হ্যালো ফ্রেন্ডস, আমি রমা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে যেই টপিক্সটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে toxic মানুষ। কিছু toxic মানুষ আছে, তাদেরকে তুমি চিনবে কী করে? তোমরা অনেক লেখা পড়েছো, এই নিয়ে অনেক ভিডিও দেখেছো, কিন্তু যারা বাস্তবে রিয়ালাইজ করেছো তারা যেন অ্যাকচুয়াল মানুষগুলো বড্ড বেশি হিংসুটে হয়। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে তোমার ভালো দেখতে পারে না, তোমার ভালোটাকে নিতে পারে না, তোমাকে বিভিন্নভাবে হার্ট করতে ভালোবাসে। আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে তুমি কাঁদলেও এদের কিছু যায় আসে না। 4 নম্বর পয়েন্ট হচ্ছে তোমার উন্নতি এদের কাছে ভীষণভাবে একটা জেলাসের কারণ হয়ে থাকে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে এরা তোমাকে কোনো একটা মুহূর্তের জন্য একটু স্বস্তিতে থাকতে দেবে না। 6 নম্বর পয়েন্ট হচ্ছে এরা কোনো পুরুষ মানুষই নয়, কারণ পুরুষ মানুষ আগলাতে জানে, ভালোবাসতে জানে, চোখের জল ফেলাতে জানে না, কিন্তু এরা তোমাকে প্রতি মুহূর্তে হ্যাটা করবে, হেয় করবে, অসম্মান করবে, তোমাকে এমন কিছু কথা বলবে যে তুমি প্রতি মুহূর্তে কাঁদবে, তুমি প্রতি মুহূর্তে নিজেকে ইনসিকিওর ফিল করবে। অর্থাৎ তোমার উন্নতি দেখলে তারা তো আরও বেশি জ্বলে যাবে, কখনো তোমাকে অ্যাপ্রিসিয়েট পর্যন্ত করবে না যেটা তোমার খুব ভালো হয়েছে, তুমি এটা খুব ভালো করেছো। এদের কাছ থেকে কখনো তুমি সেই উৎসাহটাও পাবে না। তাহলে এইসব toxic মানুষের কাছ থেকে না দূরে থাকাটা ভীষণ ভালো। হয়তো জানি তুমি হয়তো তাকে খুব মন প্রাণ দিয়ে ভালোবাসো, থাকতে পারবে না, কিন্তু থাকতে হবে। কারণ তুমি যদি নিজেকে বাঁচাতে চাও তবে এইসব মানুষ থেকে দূরে থাকো যে তোমার উন্নতি দেখলে ঈর্ষা করছে, তোমাকে দিনরাত চোখের জল ফেলাচ্ছে, তোমার ভালো তো চাইছেই না, বরঞ্চ তোমার ভালোতে আরও বেশি তাদের মধ্যে জেলাস তৈরি হচ্ছে, তোমার ক্ষতির চিন্তা তাদের মনে বারে বারে থেকে যাচ্ছে। এতটুকু সম্মান যারা দিচ্ছে না তাদের থেকে দূরে থাকো, নিজেকে অনেক বেশি ভালো রাখতে পারবে।